আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল বলতে ভুল হবে, এখন বেজে গেছে 9টা, কিন্তু বোঝা যাচ্ছে না যে বর্ষার কারণে 9টা বাজে। বাহিরে কালকে থেকে মানে টিপ টিপ বৃষ্টি পড়তে আছে। কালকে কখন থেকে? বিকাল থেকে এটা হইতে আছে, হয় কালকে বিকাল থেকে শুধু বর্ষা আর বর্ষা, বর্ষা মানে এক বিন্দু থামে না, এরকম পড়তেই আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? এরকম আর বর্ষা কালকে থেকে মানে পড়তেই আছে, মানে করার কিছু নাই। দেখো যে কালকে থেকে এরকম করে বর্ষা হইতে আছে, করার কিছু নাই। আর ওইটা কোনো রাহা গাছ না ঝিঙা গাছ, কি গাছ লাগাইছে ওইটা বুঝি না। আর অনেক সুন্দর শাপলা হয়েছে, দেখো। শাপলা কোনো ফুল ফোটে নাই, কিন্তু সুন্দর সুন্দর শাপলা দেখতে পাচ্ছি। বৃষ্টি আর বৃষ্টি, কোনো বৃষ্টি ছাড়া কোনো কথাই নেই, ঠিক আছে? কালকে সারাটা দিন এরকম বর্ষা হয়েছে, আর বিকাল, সারাটা বিকাল, তারপর সারাটা রাত্র হইলো, এখন বাজছে 9টা, এখনো বর্ষা হইতে আছে। তবুও আমি রেডি টেডি হয়ে গেছি, আমার 9:30 বেরাতে হবে, ক্লাস করতে যেতে হবে, তার জন্য। তাই চলো প্রথমত রেডি যেমন হয়েছি, আস্তে আস্তে ই করার চেষ্টা করি, যাওয়ার চেষ্টা করি।
বাসায় চলে আসছি, হলো 10 মিনিট হলো বাসায় এসে বোকরা টোকরা খুলে নিয়েছি। যেহেতু আমি বাসায় কাছাকাছি যাই, তাই বোকরা পরিয়েই যাই, যেন প্রতিদিন খামা কাছাকাছি ড্রেস পরার কি দরকার, বোকরা পরিয়ে বের হয়ে যায়। তা এখন আসছি, এসে রাতে খাইনি, দুপুরেও খাইনি, ওই সকালে খাইনি, তার জন্য আমার এখন প্রচণ্ড ক্ষুধা লাগছে, যে বলে বুঝাতে পারবো না, এত পরিমাণ ক্ষুধা লাগছে। তা আমার মামি বলছে যে মা ভাত তরকারি আছে, আসেন খাইতে আসেন। এখন হেও খাই নাই সকালে, এখন তার সাথে একসাথে দুজনে মিলে ভাত খাবো। তাই চলো একবার কি দিয়ে ভাত খাওয়াই দেখি, তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এদিকে ভাত গরম দিছি আমার।
তো এই হলো দুপুরের খাবার, খেতে বসে গেছি দুপুরের খাবারটা, কারণ দুপুরের খাবার খাচ্ছি মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করছে মামি, ওটা দিয়ে আমি বাইরে থেকে আসার পরে মামি বলছে ভাতটা খেয়ে নেন, এই জায়গায় রান্না করতে হবে না, তার জন্য। তারপরে চলে আসলাম, মামি করছে পাতলা খিচুড়ি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। বিকালে ভাবছিলাম রান্না করব, তা বিকালেও সে বলছে রান্না করতে হবে না, এই যে আমি সবজি দিয়ে একটা পাতলা খিচুড়ি করে নিছি, এটাই খেয়ে নেবেন রাত্রে। আর আমি যেহেতু খাবার অত বেশি আমার দরকার হয় না, সে চিন্তা করে যে সে আর একা মানুষ কটুক খাবে, তার জন্য ওটাই হয়ে।
মামিদের ঘরে খাওয়া দাওয়া করলাম, আর রাতে আছে তার ঘরে ভুল বলছি, পাতলা খিচুড়ি মানে লেটকা খিচুড়ি, লেটকা খিচুড়ির দাওয়াত রাতেও। আর আজকে দুদিন আমি রান্নাবান্না আমার বাসায় করি না, কারণ হচ্ছে দুদিন তো আমার দাওয়াত খেতে আছে মামিদের ঘরে। আর রাতে চাচ্ছিলাম যে রান্না করব, আনাজি কলা আছে, আনাজি কলা পেকে যেতে আছে, ওগুলো রান্না করে খাবো। তা বললো কি মামি রান্না করা লাগবে না, আমি পাতলা খিচুড়ি করছি ওইটা খাবেন। তা রাতেও চলে যাবে পাতলা খিচুড়ি দিয়ে, রান্না বান্না লাগবে না। আর তোমাদের সাথে পাতলা খিচুড়িটা শেয়ার করে দিছি দুপুরেই, কারণ রান্নার সময় যে মামি রান্না করতেছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর ঢাকা বসে মামি শুনছে আমি অনেকবার পাতলা খিচুড়ি খাইছি, তাই তার খুব ইয়ে যে কেন আমি তারে রাইখা খাইলাম, এখন আমি বলে দেবো সে রান্না করবে। তারপর আমি বলে বলে দিলাম, মামি রান্না করে নিল। তা মাত্র আমি একটু বিকাল গোসল না করেই তারপরে এসে ঘুমিয়ে পড়ছি। মামির মেয়ে অনেক অসুস্থ, কারণ হচ্ছে কালকে ওরে নিয়ে হসপিটালে ছিল সারাটা দিন তারা, আর আজকে এখন বাসায় আছে। আমি আইসা বাসায় যে ঘুমাইছি দুপুরে খাওয়া দাওয়া করে মাত্র উঠলাম, উঠে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে গোসল করতে গেছি। গোসল করে এসে কয় রান্না বান্না না থাকলে নিজের ঘরে খাওয়া গোসলও থাকে না, আর কোনো কাজকর্মও থাকে না, মানুষ যায় অলস হইয়া। আমি এটা মানি সবসময়, কারণ আমার কাজ না থাকলে আমি অলস হয়ে যাই, আমার কোনো কিছু করতে মন চায় না, মন চায় সারাদিন আমি শুয়ে থাকি। তাই এখন আবার যাবো মামিদের ঘরে, গোসল টোসল সেরে নিছি। তাই চলো একটু, এই দেখো মাত্র আমি গোসল সেরছি, দেখছো গামছা চুলে তুলে দিছি। এদিকে আবার কি হয়েছে, আমার চুলে কার মাথা থেকে উকুন আসছে না কি আমি জানি না, কিন্তু আমি দুইটা পুজলা পাইছি। মাথাটা অ্যাসের চুলকায়, কি পরিমাণ চুলকায়, আমি চুলকানিতে পুরো পাগল হয়ে গেছি, আশ্রাইলে একটা উকুনও পড়ে না। তারপরে মামির কাছে আছে এলাইস লোশন, ওইটা হচ্ছে ফার্মেসিতে পাওয়া যায়। এলাইস লোশনটা অনেকেই জানো উকুনের জন্য দেয়। তা মামির মাথায় অনেক উকুন ছিল, সে দিছে। তা আমার বললো এটা দেন চুলকানি কমবে না, তারপর দিছি, কিন্তু দেওয়ার পর যেই শ্যাম্পু করছি এখন আবার নতুন করে চুলকায়। তাহলে এখন বুঝতে হবে আমার মাথায় খুশকিতে চুলকায়, যে খুশকি হয়েছে তার জন্য চুলকায়। হ্যাঁ, আর নাহলে চুলকানোর কোনো কথাই না, যেহেতু আমার মাথায় উকুন এরকমের হয় না, আমার মাথায় কোনোদিন উকুন হয় না, আর উকুন থাকে না। আর দেখো আমার সব চুল উঠে গেছে, দেখতে পাচ্ছ আমার তাল্য বের হয়ে গেছে। পিএইচ দিই ই দিই কোনোটাই কাজ হয় না। আমি যে টাক পড়বো এটা আমি জানি, তা আমি এখন এ নিয়ে ভাবি না যে টাক পড়লে আর কি হবে, জীবনের আর কি আছে, জীবনের সব শেষ, আর কিছু নাই, এসব নিয়ে এখন আর বাবার সময় নেই। তাই চলো একটু মামিদের বাসায় যাই, অনেক বক বক করছি।
এটা হলো রাতের খাবার। দেখো এই যে সেই পাতলা খিচুড়ি নিয়ে রাতের খাবারটা নিয়ে বসে গেছি খাবার খাওয়ার জন্য। তাই এটুক খাবারই বাচ্চাদের মতন আমার হয়ে যাবে। আর পাতলা খিচুড়িটা সবজি দিয়ে আমার খুব ভালো লাগে, একটু সাথে লেবু দিয়ে নিলে উপরে আরও ভালো লাগে। আর যেহেতু এটা বোম্বাই মরিচ দিয়ে করা, সেই স্বাদ হয়েছে। তাই চলো খাবারটা খেয়ে ঝটপট করে শুয়ে পড়ি।
তা বন্ধুরা, এখন বাজে রাত্র 10টা। আজকে 10টার ভিতরে মশারি টশারি টানাইয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে আসি ঘুমার জন্য। তাই ঘুমাতে ঘুমাতে 12টা বাজবে। ওই যে শুয়ে শুয়ে ফোন টোন টিপবো, মোবাইল টোবাইল নাটক টাটক দেখবো, তারপর ঘুমাতে ঘুমাতে 12টা। তাই চলো আজকের ভিডিওটা এখনই শেষ করে দিই। যে যা যা করছি তাই তোমাদের দেখাইছি। রান্না বান্না কিছু করিনি, দুই বেলায় দাওয়াত খেয়ে কাটাইলাম। এরকম দাওয়াত টাওয়াত খেলে সব কিছু সংসারে বেঁচে যাবে, কারণ হচ্ছে ভালোই দাওয়াত খাই আর দিন কাটাই আমি। তাই চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে। প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে। তো সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।